Hello everyone, welcome to my new another blog. কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। তো ফাইনালি নোয়াখালী চলে আসলাম। নোয়াখালী আসি খালতো ভাইকে নিয়ে চলে যাইতেছি আমাদের সরে। সরে আমাদের একটা ধান ক্ষেত আছে, তো ধান ক্ষেতের পাশে কিছু কচু গাছ আছে, তো কচু গাছ থেকে লতি নিব। তো এই যদি লতি পর্যন্ত ভিডিওটা দেখতে পারেন তাহলে অবশ্যই সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন স্কিপ না করে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ফাইনালি সরে চলে আসছি। সরে আশেপাশে সব ধান ক্ষেত, আবার আমাদের পিছনে যেটা দেখাইতেছি এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো ফাইনালি ভুট্টা ক্ষেত ক্রস করি আমরা হাঁটতে হাঁটতে চলে যেতেছি সরের দিকে। আশেপাশের ভিউ কিন্তু ওয়েদারগুলো অনেক মজার আর এখন অনেক সৌন্দর্য। তো নতুন চর, আশেপাশে মানুষের নতুন গাছ গাছা লাগাইতেছে, সুপারি গাছে বিখ্যাত নোয়াখালী, চারিদিকে সুপারি গাছ আর সুপারি গাছ। তো সামনে যাওয়ার পথে দেখতেছি যে একটা বিয়ার গেট, তো বিয়ার গেটের কিছু ভিডিও নিলাম, অনেক সুন্দর একটা গেট। তো ফাইনালি আমরা চরের রাস্তার ভিতরে চলে আসছি।
তো এই দেখুন, আজকে আমরা আমাদের চরে চলে এসেছি। আমাদের চরে আজকে আবার আমাদের ধান লয়। তো আজকে আমাদের ধান কি করে লয় আপনাদের সবাইকে আমি আজকে দেখাবো। তো এখন কিন্তু আগের মতন আবার ধান ঠেলি ঠেলি মেশিন দিয়ে লয় না, কাঁচি দিয়ে কাটি লয় না। এখন নতুন নতুন ধান কাটি না, নতুন নতুন মেশিন বেরছে, সেই মেশিন দিয়ে ধান লইতে আছে। আগে যেন না মানুষ কাঁচি দিয়ে কেটে কেটে ধান লই, মেশিন দিয়ে ধান লাইতো, অনকা কিন্তু আবার সেই দিন নাই। অনকা মানুষ বড় বড় মেশিন দিয়ে ধান কাটে, হলে বাই ধান ঝাড়ন টাড়ন লাগে না, এখন কাম শর্টকাটে হয়ে যায়। তো আপনারাও কিন্তু এই মেশিন দিয়ে কাটবেন ধান, আপনাদের ধানগুলো অনেক সুন্দর করে বাড়বে। আর অনকে এই মেশিনগুলো বাড়ার কারণে গরিব মানুষরা কাম টাম টোকায় হয় না। আগে যেন না মানুষ চরে যায় কাম টাম টোকাই লইতো, মানুষের কাম টাম করতো, মানুষের টিয়া টুঙাই দিত। অনকা কিন্তু আর এই দিন না, অনকা মেশিন দিয়ে শর্টকাটে কাম সারা হালা, আর বেশি কষ্ট লাগে না, মানুষের ধরন তরন লাগে না, হিয়ারা নিজেরা নিজেরা কাম করে হালাইতে পারে। আর এই মেশিনগুলো বের হয়ে মানুষের ক্ষতি হচ্ছে না খুব উপকার হচ্ছে, তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, আমাদের ধান কদ্দুর কাটানোর মেশিনের ট্যাঙ্ক করে গেছে, ধান বেগুন ডালতে আছে, আবার ধান এখন ডালানোর আবারই মেশিন দিয়ে আবার ধান কাটবে। তো দেখতে চান, মেশিন দিয়ে আবার ধান কাটতে আছে। আঙ্গো খেতের মধ্যে আবার হানি খের টান লন জানা, মেশিন দিয়ে আবার খের ধান কাটি খের কিনে গায়ালা হানির ভিত্তে। তো এই দেখুন, আবার ধান আবার কদ্দুর কাটানোর আবার ট্যাঙ্ক করে গেছে। তো আবারই আমরা বস্তার ভিতরে ধান ঢুকাইতাম আছি। তো বস্তার ভিতরে ধান টান ঢুকানোর পরে আবার আঙ্গ ধান কাটা শেষ, আবারই মানুষের ধান কাটতে আছে। তো আমরা আমাদের ধান ঘুরাইতাম আছি, বস্তার ভিতরে বইতাম আছি আঙ্গ ধান বেগুন। তো এই দেখুন, আমরা কত সুন্দর করে আঙ্গ ধান অনেক গুণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ধান বেগুন আমরা এখন বাড়িতে নিয়ে যাব এই ক্ষেত থেকে। এই দেখুন গাড়ি দিয়ে ধান লওয়ার কারণে আমাদের ধানের মধ্যে ওকে কুড়া নেই। আর যদি অন্য মেশিন দিয়ে বদ্যি চাপে চাপে লইতাম তাহলে ধানের মধ্যে কুড়া থাকতো, সারাদিন কুড়া বাঁচতে হইতো। আর অনকার কুড়া টুড়া বাসন লাগে না, আমাদের শর্টকাটে কাম শেষ। অনকার শুধু গাড়ির থেকে ধান বার করে বস্তার ভিতরে ঢুকা লাবার। তো আঙ্গর ধান টান লনের ওরা আমরা বাদ যাই, বাদ যাই গরমের ভিতরে বানাই না বানাই খাইয়াম, আর কেনে কেনে বানাই না বানাই হেডো রান্না করে দেখাইয়াম।
চারিদিকে ধান ক্ষেত, মাঝখানে আমরা রাস্তাতে হাঁটা চলা করতেছি। তো খালতো ভাইটারে নিয়ে চলে যাইতেছি আমরা ধান ক্ষেতের পাশে। ওখানে অনেকগুলো কচু গাছ আছে। তো বর্ষার সিজন নাই, এই কারণে কচু গাছও তেমন নাই। তো এই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আশেপাশে খেজুর গাছের টাল। তো এই খালতো বাইরে নামাই দিছি, আমি আবার ভয় পাই তো সেজন্য খালতো বাইরে নামাই। অনেক মজার কিছু জিনিসপত্র আছে, এগুলো আপনারা দেখেন, না দেখলে এগুলো উপভোগ করতে পারবেন না। তো এই ওকে লতি নিতে নিতে নামাই দিই, আমিও আমি সহ লতি দেখেন এক বন্দা পুরা লতি নিছি। আবার কলা গাছের থোর সহ, কলা গাছের থোর দুইটা নিছি। তো মনে করতেছি দুইটা দিয়ে কি হবে, আরেকটা নি, তো আরেকটা নিছি, মোট তিনটা। তো যাওয়ার পথে ভাবতেছি আরেকটা নিব, মানে চারটা আলি ফুরাইমো। তো যাই হোক, তো তিনটা চারটা নিয়ে দুষ্টামি করতে করতে মজা করতে করতে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তো এই অনেকক্ষণ ধরে মজা টজা করি বাড়ির দিকে রওনা দিতেছি। দেখেন লতি কিন্তু অনেকগুলো পাইছি আমরা, অল্প কিছুক্ষণ লতি নিছি, অল্প কিছুক্ষণ লতি তুলছি সরে তো সেজন্য চারিদিকে লতি গাছ অনেক বেশি, কচু গাছ। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে রওনা দিতেছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে আরো কিছু যদি কলা গাছ পাই তাহলে আরেকটা কলার থোর নিব। তো এই এতক্ষণ ধরে ক্যামেরা আলগা ধরে রাখছি, বুঝতেছেন, ভালো লাগতেছে না। তো যাই হোক, কথা এটা না, কথা হয়েছে আমরা থোর এগুলা বানাইছি, থোর এগুলা সবগুলা বানানোর জন্য নিয়ে আসছি। থোর, কলা, বিভিন্ন জিনিসপত্র দিয়ে আমরা, আমার ছোট ভাই, আমি এবং কি আমার বোন ছোটটা সহ আমরা সবাই মিলে আমাদের বাগের ভিতরে কলা গাছ কাটি আমরা ভর্তাগুলো বানাইছি। মানে অনেক মজা। আর গ্রামের ভর্তার মজা, ভর্তা বলতে এগুলার বানাই না বলা হয় গ্রামের বাসায়। তো আমি ভর্তা বলতেছি, এটা একটা মানে অন্যরকম একটা বাসা, কোন বাসা আমি জানি না, মানে অনেক মজা হয়েছে। মানে এখন বাড়ির মধ্যে নিব কিছু, কিছু বাড়িতে ফাটাই দিব, কিছু আমরা বাগের ভিতরে খাইমু। মানে যাই হোক, অন্যরকম একটা মজা হইলাম। তো এই ভর্তা মানে অনেক আইটেম দেখছেন, মানে গ্রামের ভর্তা বানানি অনেকদিন পরে গেছি, অনেক আইটেম দিয়ে একসাথে ভর্তা বানাইছি, যাক মজাই লাগছে।
তো এই ভর্তাগুলো সবগুলা মাখামাখি হয়ে যাইতেছে, মানে বানান্নাগুলা বানান টানান শেষ। এমন টাইমে নানাও আসছে, তো নানারও দিছি, নানারে বানানা টানানা দিই। বানানার মধ্যে কি কি আইটেম দিছি আপনাদেরকে বলি। কলার থোর, কলা, আম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে যাই গাছের তেঁতুল, তারপরে যায় আবার মানে কাঁচামরিচ, এরপরে যায় পেঁপে, চাইলদা, মানে মনে করেন না 8-10 আইটেম। এগুলা দিই চারিদিকে বাঘ, মাঝখানে আমরা বই সবাই মিলে বানাই না খাইতেছি, মানে এটার মজাই অন্যরকম। তো সবাই খাওয়া শুরু করে দিলাম। কিছুক্ষণ পরে সবগুলো শেষ হয়ে যাবো। আসলে অনেক মজা হয়েছে। সবগুলো কিন্তু আমরা খাইতে পারিনি, কিছু বাড়িতে পাঠাই দিছি, বাড়িতে সবাই মিলে খাইছে, আমরা কিছু বাঘের ভিতরে বই বই খাইছি। তো ফাইনালি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটা ফলো দিবেন অবশ্যই, যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওরে।